মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এলাকা বিভাজনের নাম করে জনসাধারণের বিভাজন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিচারের নাম ষড়যন্ত্রকারীদের।
করণদিঘি থানাকে ইসলামপুর আদালত ক্ষেত্রের বাইরে করা চলবে না, এই দাবিতেই আজ ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধর্নার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ফিরোজ আহমেদ বলেন, করণদিঘি থানাকে ইসলামপুর আদালতের জুরিডিকশনার বাইরে করা যাবে না, এই দাবিতে আমাদের ধর্না কর্মসূচি। তিনি আরও বলেন, আমরা প্রশাসনের কাছে বলেছি যে স্তরে করণদিঘিকে আলাদা করার যে প্রস্তাব গিয়েছে তা প্রত্যাহার চাইছি। তিনি বলেন, আমাদের আজ থেকে ধর্না কর্মসূচি শুরু হলো, প্রতিদিন এক ঘন্টা করে আমরা ধর্নায় বসবো, কোর্টের কাজ ব্যাহত হবে না। তিনি আরও বলেন, যদি দাবি পূরণ না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
মেমোরেন্ডাম অলরেডি দিয়েছি এবং আমরা যেটা প্রশাসনের কাছ থেকে চেয়েছি যে করণদিঘিকে আলাদা করবার জন্য যেই স্তরে যেই প্রস্তাবটা গেছে, যেইভাবে গেছে, সেটার আমরা প্রত্যাহার চাইছি এবং আমরা এর ক্রমাগত আমরা এর বিরোধিতা করে এসেছি। এর আগেও আপনাদেরকে কারণ আমরা জানিয়েছি, আমাদের এর আগেও যখন আমাদের বিক্ষোভ মিছিল করেছিলাম তখনও আমরা জানিয়েছি যে আমরা কি কি কারণে এর বিরোধিতা করছি। কেননা করণদিঘিকে যে এখান থেকে আমাদের ইসলামপুর কোর্টের জুরিডিকশন থেকে টেনে রায়গঞ্জ কোর্টের জুরিডিকশনে নিয়ে যাওয়ার যে চেষ্টাটা করা হচ্ছে সেটা আর কিছু নয়, একটা এলাকা দখলের একটা প্রচেষ্টা মাত্র ব্যবসায়িক স্বার্থে, এছাড়া কিছু না। প্রকৃতপক্ষে এটার এমন কোনো ব্যতিক্রমী দূরত্ব নেই যে এটার একটা কোনো কারণ থাকতে পারে, যথোপযুক্ত কোনো কারণ থাকতে পারে। আর এছাড়াও আপনারা জানেন যে এটা হচ্ছে ট্রান্সফার টেরিটরি এলাকার মধ্যে পড়ছে। আর আমাদের উনিশশো ছাপ্পান্ন সালে যে পাঁচটা থানা যে ভাগ হয়ে এসেছিলো বিহার থেকে বেঙ্গলে, এর আগে যতবারই বাইফার্কেশন হয়েছে এবং সাফলিং হয়েছে, কখনোই এই পাঁচটা থানাকে একে অপরের সাথে বিচ্ছিন্ন করা হয়নি। তার কারণ এই থানা পাঁচটার যে জনগণ আছে তার জীবনযাত্রা, তার কৃষ্টি কালচার সব এক। এর জন্য এই বিহার থেকে আমাদেরকে যখন ট্রান্সফার করে আনা হয়েছিল, আমাদেরকে একভাবে এক জায়গায় রাখা হবে এই প্রতিশ্রুতি ছিল এবং তার জন্য West Bengal and Bihar Transfer Territories Act nineteen fifty six হয়েছে। আপনারা জানেন আমাদের এখানকার সংস্কৃতিকে রক্ষা করবার জন্য একটা সাবডিভিশন তৈরি করা হয়েছে, যেখানে আমরা পাঁচটা থানা একত্রিতভাবে এতদিন ধরে আছি। কিন্তু আজকে যেরকম বড় মাছ ছোট মাছকে খেয়ে নিতে চায়, ঠিক সেরকমভাবে রায়গঞ্জ তাদের ডিস্ট্রিক্টে থাকার দরুন তাদের যে কিছু অগ্রাধিকার ভূমিকা রয়েছে, তাদের কিছু অগ্রাধিকার রয়েছে, তাদের যে কিছু কিছু সুবিধা রয়েছে, সেগুলোকে ব্যবহার করে আমাদের এলাকার থেকে এই ইসলামপুর কোর্টের জুরিডিকশন থেকে একটা এলাকাকে নিজের এলাকাভুক্ত করার একটা চেষ্টা করা হচ্ছে, সেটা সম্পূর্ণ তাদের ব্যবসায়িক স্বার্থে, আর কিছু নয়। আমরা এর চরম বিরোধিতা করে আসছি এবং আমরা জনগণের স্বার্থে, সবার স্বার্থে, লিটিগেন্টের স্বার্থে আমরা এই আন্দোলনটাকে চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত এই দাবি, এই যে তাদের প্রস্তাব আছে, যে প্রস্তাবটা আইনসম্মত নয় এবং কোনো দিক দিয়ে যুক্তিসম্মত নয়, তা প্রত্যাহার করা হবে।
আমরা হচ্ছে এই যে আমাদের বিরোধ আছে, আমাদের এই বিরোধের স্বর আমরা প্রকৃত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ধর্ণা মঞ্চের ধর্ণা মঞ্চের মাধ্যমে প্রতিদিন আমরা এক ঘন্টা করে আমরা এই ধর্ণা মঞ্চে বসে আমাদের প্রতিরোধটাকে, বিরোধটাকে আমরা জানাচ্ছি। আমরা কোর্টের কোনো কার্যকলাপকে ব্যাহত ব্যাহত করছি না। কোর্টের কার্যকলাপ প্রতিদিন যেরকমভাবে হয় সেরকমভাবে নিয়মিতভাবে চলছে এবং পরবর্তীকালে আমরা কোর্টের শেষে এবং রিসেস পিরিয়ডে আমরা এক ঘন্টা এই ধর্ণা মঞ্চে বসে আমরা আমাদের বিরোধের বিরোধিতার কথা জানাচ্ছি, আমাদের বিরোধ জানাচ্ছি।
এই এটা যদি না হয় তারপরে।
এরপরে যদি না হয় আমরা যে কোনো যে কোনো পর্যায়ে যে কোনো আন্দোলনে আমরা যেতে প্রস্তুত আছি, তার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত আছি। আমাদের এই পাঁচটা সাব ডিভিশনে, এই পাঁচটা থানার প্রত্যেকটি লোক, প্রত্যেকটি সংগঠন সবাই আমাদের সাথে জুড়বার জন্য তৈরি আছে এবং আমরা এই আন্দোলনকে আমরা আগে বাড়িয়ে নিয়ে যাব এবং এই যদি আমাদের দাবি না মানা হয় আমরা যে কোনো পর্যায়ের আন্দোলন আমরা যাব। আমাদের কথাকে মাথায় রেখে, আমাদের কৃষ্টি কালচারকে মাথায় রেখে যাতে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়।
দাদা, এই
আমরা প্রশাসনকে অলরেডি জানিয়েছি এবং আমরা প্রশাসনিক উচ্চ কর্তৃপক্ষকে জানানোর জন্য আমরা আগামী দিনে যা যা করবার সেগুলো আমরা করছি। আমরা মুখ্যমন্ত্রী পর্যন্ত এই জিনিসগুলোকে আমরা জানাবো, প্রশাসনিক পর্যায়ে আমরা জানাবো। এসডিওকে অলরেডি জানিয়েছি, এসডিও আমাদের সেগুলোকে অলরেডি ফরওয়ার্ড করেছে এবং আগামী দিনে সেগুলো আমরা প্রয়োজন হলে পরে আমরা মুখ্যমন্ত্রীর কাছেও পরে যাব।
দাদা, একটা বিষয়।
এটা আপনারা শুনেছেন, সেটা সঠিক নয়। আমাদের বার অ্যাসোসিয়েশন কোনো রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত নয় এবং আমাদের বার অ্যাসোসিয়েশনের যে পদাধিকারীদের জন্য যে ইলেকশনটা হয়, যে পোস্টগুলোর জন্য, অফিস বেয়ারার জন্য যে ইলেকশনটা হয়, সেটা হচ্ছে কোনো রাজনৈতিক কালারে হয় না। আমাদের বার অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা সদস্য এই নজির যবে থেকে ইসলামপুর বার এখানে স্থাপিত হয়েছে, এই নজির সৃষ্টি করেছেন যে আমরা রাজনৈতিক দল দিয়ে আমরা এইখানে লড়ি না। আমাদের এই বার অ্যাসোসিয়েশনের সদস্যদের মধ্যে প্রত্যেক রাজনৈতিক দলের সদস্যর সমর্থকরা এখানে উপস্থিত রয়েছেন এবং প্রত্যেকে নিজের নিজের দল করেন, কেউ তৃণমূল করেন, কেউ কংগ্রেস করেন, কেউ সিপিএম করেন, কেউ বিজেপি করেন, কেউ অন্যান্য দল করেন। কিন্তু বারের যখন ব্যাপার থাকে কিংবা বারের যখন আমাদের ইলেকশন থাকে, সেখানে আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এই ইলেকশনটা আমরা লড়ি। আমাদের এখানে ইলেকশন হয়, নিরপেক্ষভাবে দাঁড়ানো হয়, কোনো রাজনৈতিক কালারে দাঁড়ানো হয় না। অতএব আমরা সঠিকভাবে এবং সক্রিয়ভাবে বার অ্যাসোসিয়েশন কোনো রাজনৈতিক দলের নয়, আমরা সর্বদলের সমন্বয়ে আমাদের এই অ্যাসোসিয়েশনটা গঠিত হয়েছে।